আসসালামু আলাইকুম, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো অ্যান্ড আমিও ভালো আছি। তো আজকে আমরা চলে এসেছিলাম বেড়িবাঁধে। তো ফার্স্টে বলি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে এবং একটা লাইক দিয়ে আমাদের সাথে থাকবা, যাতে আমাদের দেয়া নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাও। এখানে নৌকা চলছিল, এটা ব্রিজের উপরে। দেখো ব্রিজটা কত দূরে নিয়ে গেছে। আর এই সাইডটাও ব্রিজটা আছে আর নৌকা যাচ্ছিল। জাস্ট ওয়েদারটা অনেক সুন্দর ছিল। এখানে দেখো মসজিদ, মসজিদ ওখানে কবুতর বসে আছে। আমার বাবা চলে এসেছে। আর এই মসজিদ ওখানে একটা পেঁপে গাছ ছিল, এখন অনেক গাছ ছিল। আর এটা হচ্ছে নিচে কিছু নৌকা দাঁড়িয়ে ছিল, এই নৌকাগুলো। তো আমি ভাবলাম কত শর্টসের জন্য ভিডিও করে নিই, কিন্তু ভিডিওগুলো ভালো হয়নি বেশি একটা। যে যে আমার শর্টস দেখেছে তারা কিন্তু দেখেছে এই ভিডিওগুলো, কিন্তু আমি মানে শর্টস ক্লিপে ছাড়ছি, এরকম ছাড়িনি। দেখো এইদিকে ব্রিজটা বেঁকিয়ে আবার ওই সাইডে আছে। আর এখানে অনেক রোদ ছিল, ওই জন্যে ছবি ভালো আসছিল না। এখানে দেখো কত গাছ, পুরো সবুজ। আর নিচে অনেক নৌকা ছিল, মাটি ছিল। আমি ওই সাইডে একদম চলে গিয়েছি। এখানে অনেক রোদ ছিল, দাঁড়ানো যাচ্ছিল না। একজন ঘুড়ি বিক্রি করছিল। দেখো কি সুন্দর একটা দৃশ্য জাস্ট। এখানে আমি আবার চলে এসেছি। এখানে একটু টাইলস বসানো আছে। এখন নিচে নদী আর কতগুলা নৌকা। আমি এই জায়গাটা সুন্দর করে ঘুরে ঘুরে দেখছিলাম।
অ্যান্ড এখানে বাদাম কিনেছি, বাদাম খাচ্ছিলাম। অ্যান্ড আমি ভাবলাম ওই সাইডে যাব, একেবারে শেষ মাথা দেখতে চেয়েছিলাম, বাট এত দূরে যে দেখতেই পারিনি। দেখো একটা নৌকায় তো পানি উঠে গিয়েছে। এখানে অনেক বাতাস ছিল আর সূর্যটা একদম সামনে ছিল। দেখো একটা পাল তোলা নৌকা, এই যে পেছনে দুটো ছাগলের বাচ্চা দেখতেছেন না, এইগুলা আগের বার যখন এসেছিলাম আমি আদর করেছিলাম, মানে একদম বাচ্চা ছিল। তাকে তাকে আমি ওয়াটার পার্কটা দেখছিলাম। দেখো এখানে পানি কত বেড়ে গেছে। আমি ওই সাইডটা একবার হেঁটে আসছি। এখানে বসে বসে কিছু লোক মাছ ধরছিল। এই পার্কে অনেকবার গেছি, এই জন্য যেতে আর ভালো, মানে এখানে পার্ক না, একটা দোলনা আছে, এমনি বসে। আর সাইডে টুনি লাইট দেয়া ছিল, রাত হলে আরো সুন্দর লাগতো এই জায়গাটাকে, কিন্তু রাত পর্যন্ত থাকেনি। টুনি লাইটগুলো বোধহয় জ্বলাইতো রাতে, রাতে বেশি মানুষ থাকে এখানে, কিন্তু নদীর পাড়ে কেন থাকতে যাব রাতে। তো দেখো আমরা কিন্তু আর যাব না, লাস্ট পর্যন্ত যেতে পারিনি, আর যাব না। তো এখানে দেখো বেলুন ফোটাচ্ছিল, তো আমার মন চাইছিল বেলুন ফোটাতে, বাট পারিনি। তো দেখো এখন চলে যাচ্ছি। দেখো আমি কিছু ভিডিও করলাম, এই ভিডিওগুলো ছাড়া হয়নি, এখানে অনেক কাদা ছিল, বাট পানির দৃশ্যটা অনেক সুন্দর ছিল। আর এটা কিন্তু নিচে উপর থেকে যেটাকে ভিডিও করতেছিলাম সেটারই এখন নিচে। সো আমি নিজে এখন কিছু ভিডিও করে দিচ্ছি। দেখো আমাকে আজকে কেমন লাগছে একটা কমেন্টে বলো। আর দেখো একটা নৌকা আসছিল। অ্যান্ড এখানে অনেক অনেক কি বলবো, মানে এতটাই গরম ছিল, মানে সরি গরম না, বাতাস ছিল।
এখানে আমি দেখো কিছু ভিডিও করে নিলাম। দেখো আমরা এখন চলে যাব। এখানে দৃশ্যটা অনেক সুন্দর ছিল আর অনেক ঠান্ডা বাতাস ছিল সন্ধ্যার দিকে। দেখো আমি কিছু ভিডিও করছিলাম, বাট এত বাতাস, মানে আমি দাঁড়াতেই পারছিলাম না। পানিতে তো ঝড় শুরু হয়ে গেছে একেবারে। ভাবলাম নৌকা উঠবো, তাও উঠলাম না, ভয় করতেছিল যদি এত বাতাসের মধ্যে নৌকা যদি চলে যায়। দেখো এখানে ফটো শুটিং করছিল, এই জন্য আমি করতে পারি। সো আজকের মতো বাই বাই, সবাই ভালো থেকো, বাই।